আসসালামু আলাইকুম, Tanver Aslam Nill এজেন্সিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো চ্যামেট অ্যাপ। চ্যামেট অ্যাপ একটি লাইভ অ্যাপ, যেখান থেকে আপনি দৈনিক ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা ইনকাম করতে পারবেন। এই চ্যামেট অ্যাপ অনেক মেয়েদের স্বপ্ন পূরণ করেছে, তাই আপনারাও চাইলে এই চ্যামেট অ্যাপ থেকে দৈনিক ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা ইনকাম করতে পারবেন এবং মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আপনি যদি একটি হোস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেই হোস্ট অ্যাকাউন্ট থেকে আপনি দৈনিক ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো জিমেল অ্যাকাউন্ট থেকে কীভাবে একটি হোস্ট অ্যাকাউন্ট খুলতে হয়। একটি হোস্ট অ্যাকাউন্ট খোলার পর $৫ পর্যন্ত র্যান্ডম কল আসতে থাকে। $৫ ফেস ভেরিফাই করার লাগে। ফেস ভেরিফাই করার পর $৮ পর্যন্ত র্যান্ডম কল আবার আসা শুরু করে এবং $৮ পর আইডিতে কিছু কাজ থাকে এবং আইডিটি সাজিয়ে দেওয়ার লাগে এবং কিছু সেটিং আছে যেগুলো সম্পূর্ণ করে দেওয়ার লাগে। এবং সম্পূর্ণ করে দেওয়ার পর আপনি লাইভে যাবেন। লাইভে যাওয়ার পর আপনার র্যান্ডম কল আবার আসবে, র্যান্ডম কল রিসিভ করে কথা বলবেন। যদি আপনি কথা বলতে না পারেন তাহলে শুধু ক্যামেরার সামনে থাকলে হবে। $১০ হলে আপনি উইথড্র দিতে পারবেন। $১০ আগে আপনি কখনো উইথড্র দিতে পারবেন না। কথা না বাড়িয়ে তো আমরা আজকে জানবো জিমেল আইডি দিয়ে কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেল নিয়ে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে হোস্ট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ক্লিক করে একটি হোস্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি একটি ওয়েবসাইটে যাবেন, সেই ওয়েবসাইট থেকে আপনি অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে আমি সরাসরি ওয়েবসাইটে চলে গেলাম। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এরকম একটি পোস্টার আসবে আপনাদের সামনে। সেই পোস্টার নিচে দেখবেন ইমেল নিবন্ধন, সে আপনি ইমেল নিবন্ধনতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইমেল নামটি সর্বপ্রথম তুলবেন। ইমেল আমি এখানে জিমেল নামটি তুলতেছি, তো আপনারা দেখেন তো আমার জিমেল নামটি তোলা শেষ। নিচে দেখেন ছবি যাচাই কোড, আপনি যে ছবিটা আছে সেই ছবিটা অনুযায়ী যে কোডটা লেখা আছে সেই কোডটা এখানে তুলবেন। তো আমি ওই কোডগুলো তুলতেছি, আপনারা দেখেন আমার কোডগুলো তোলা শেষ। নিচে দেখতেছেন পাঠান লেখান, সে পাঠান লেখাতে চাপ দেবেন। লেখাতে চাপ দিলে আপনার ৬ সংখ্যার ওটিপি কোড একটি জিমেলে যাবে। সেই ওটিপি কোডগুলো অবশ্যই জিমেল থেকে নিয়ে এখানে ক্লিক করে ওটিপি কোডগুলো তুলবেন। তো আমি পাঠানে ক্লিক করলাম। তো এখানে আপনি ওটিপি কোডগুলো তুলবেন, ৬ সংখ্যার যে ওটিপি কোড আপনার জিমেলে গেছে সেই ওটিপি কোডগুলো তুলবেন। ওটিপি কোড তোলা হলে নিচে দেখেন নিবন্ধন, এই নিবন্ধনে অবশ্যই ক্লিক করবেন। তারপর ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোর আমার যেহেতু আগে ইনস্টল করা আছে, তো আমি সরাসরি ওপেনে চাপ দেবো। ওপেনে চাপ দেওয়ার পর আপনাকে চ্যামেট অ্যাপে নিয়ে যাবে। চ্যামেট অ্যাপে নিয়ে যাওয়ার পর আপনি মোড়ে চাপ দেবেন। মোড়ে চাপ দেওয়ার পর আপনি সরাসরি জিমেল লেখা থাকবে, সেই জিমেলে ক্লিক করেন। এই যে জিমেল, এখানে আমি আবার জিমেল নামটি বসাই দেবো। তবে সবসময় মনে রাখবেন অ্যাড পর্যন্ত জিমেল নামটা লিখবো, পরে আর লিখবো না আমরা। তো আমি লেখার পর নেক্সটে ক্লিক করব।
লেখা শেষ, এবার আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনার জিমেলে আবার একটি 6 সংখ্যার ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডগুলো মনে করে আবার এখানে তুলবেন। ওটিপি কোড তোলা হলে আপনি নিচে দেখতেছেন আবার নেক্সট লেখা আছে, সেই নেক্সটে ক্লিক করবেন। আমি ওটিপি কোডগুলো তুলতেছি। ওটিপি কোড তোলা শেষ, এবার নেক্সটে ক্লিক করব, ফিমেল সিলেক্ট করব, কনফার্মে চাপ দেব। কনফার্মে চাপ দেওয়ার পর বেঙ্গলি সিলেক্ট করব, দিয়ে কনফার্মে চাপ দেব। দেওয়ার পর আমার কিন্তু হোস্ট অ্যাকাউন্ট খোলা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি জিমেল দিয়ে কীভাবে একটি হোস্ট অ্যাকাউন্ট খুললাম। হোস্ট অ্যাকাউন্ট খোলার পর আমি সরাসরি ব্যাক বাটনে চাপ দেবো। দেখেন এরই মধ্যেই র্যান্ডম কল আসা শুরু হয়ে গেছে। তো আমরা এখন কি করব যে আপনার যে অ্যাকাউন্টটি খুললাম সেই অ্যাকাউন্ট থেকে আপনি এখন সরাসরি আমি বের হয়ে যাব। কারণ বের হতে কী জন্য বললাম, কারণ আপনাকে আমি কিছু কথা বলবো। আপনি যখন অ্যাকাউন্টটি খুললেন তারপর আপনার অ্যাপসে ঢোকার পর আপনার র্যান্ডম কলগুলো আসা শুরু করবে। তো আপনি চেষ্টা করবেন প্রতিটি র্যান্ডম কল 1.5 মিনিট করে ধরে রাখার জন্য। এই 1.5 মিনিট করে আপনি ধরে রাখলে কী হবে, আপনার খুব দ্রুত আপনার আর্নিং হবে এবং $5 কমপ্লিট হবে। $5 পর আপনার যা যা কাজ তা তা করে দেওয়া হবে এবং $8 কমপ্লিট হলে আপনার বাকি কাজগুলো করে দিলে আপনি তখন অনায়াসে লাইভ করতে পারবেন। তো আজকের কাজ এইটুকু। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের বাকি কাজগুলো আমি শিখিয়ে দেবো। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারেন। তো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।